এই মুহূর্তের যে বিশেষ খবরের দিকে আমরা নজর রাখবো, বে ধর্মীদের হাতে আক্রান্ত মুসলিম সভাপতি। আবারও আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তের যে বিশেষ খবর, বে ধর্মীদের হাতে আক্রান্ত মুসলিম সভাপতি। বৈঠক শেষ করে বেরোনোর সময় থানা কম্পাউন্ডের মধ্যে বে ধর্মীরা কাঁথি মুসলিম সারাহ কমিটির সভাপতি আব্দুর রহমানের ওপর হামলা করে বলে অভিযোগ। পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করে বলে অভিযোগ। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার মন্দারমণি কোস্টাল থানার কাছে। এই দিন বিকেল 3টে নাগাদ মন্দারমণি কোস্টাল থানার ভারপ্রাপ্ত আধিকারিকের নেতৃত্বে নামাজ পড়া নিয়ে বৈঠক ছিল একটি। উক্ত বৈঠক থেকে বেরোনোর সময় তৃণমূলের দাপুটে নেতা মীর মোমরেজ আলীর ভাই মীর ইয়ার আলীর বাহিনীরা তৃণমূলের কালিন্দি গ্রাম পঞ্চায়েতের প্রধানের স্বামী মোস্তাক আলী খানের নেতৃত্বে তার বাহিনীরা কাঁথি মুসলিম সারাহ কমিটির সভাপতি আব্দুর রহমানের ওপর হামলা চালায় বলে অভিযোগ। ওনাকে আক্রান্ত অবস্থায় উদ্ধার করে কাঁথি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। কাঁথি মুসলিম সারাহ কমিটির অন্যান্য নেতৃত্বরা কি বলছেন শুনুন।
যেটা হচ্ছে দাদা, আমাদের কাঁথি মুসলিম সারা কমিটির সভাপতি দীর্ঘদিন ধরে এখানে কয়েকজন আল্লাহ নবী এগুলো দাবি করেছিলেন, তার প্রতিবাদ আমরা করছিলাম। তো এই জায়গাটায় পুলিশের তো সেরকম ভূমিকা আমরা এখন অবধি পাইনি। তারপরে একটা মসজিদ তৈরি করতে দিবে না ওই মমরেজের গোষ্ঠী, যেটা লাড্ডু এনাত আলীর গোষ্ঠী, তো নেমাজ পড়তে দিবে না। এই নিয়ে যখন ওখানে মিটিং হচ্ছিল, মন্দারমণির থানার যে ওসি, উনি ওখানে দুষ্কৃতি পুষে রেখেছেন মমরেজ, মুস্তাক, ঝড়ু এদেরকে। কালকে মিটিংয়ের ডেট ছিল, কালকে উনি ক্যান্সেল করলেন, যেহেতু ওরা টিম রেডি করতে পারেনি সভাপতিকে মারবে বলে। আজকে যখন ও সিগন্যাল দিয়েছে, যার জন্য উনি কালকের মিটিংটা আজকে করতে গিয়েছিলেন, থানায় দুষ্কৃতি পুষে রেখেছেন। মিটিংয়ে উনি একটা ওসি মিটিং ডাকছেন, থানার কম্পাউন্ডের ভিতরে সারা কমিটির প্রেসিডেন্টকে হামলা করছে দুষ্কৃতি দিয়ে। এখন অবধি উনি মূল যে তিনটা পান্ডা, মমরেজ, ঝড়ু আর মুস্তাক, এখনও তারা কিন্তু বাড়িতে বিন্দাস খেয়ে ঘুমিয়ে আছে আর মিছামিছি অন্য একজনকে ধরে রেখেছে। তো আমরা 1 ঘন্টা সময় দিচ্ছি, তিনজন যদি অ্যারেস্ট না হয়, বাকি আমরা ভালো করে বুঝতে জানি, আমরা মার দুধ খেয়েছি, কিন্তু রেডি থাকুন, 1 ঘন্টার মধ্যে যদি তিনজন না আসে আমরা মাঠে নামছি। কাঁথি থানা, কাঁথি থেকে আরম্ভ করব, মন্দারমণি থানা যতক্ষণ অবধি অচল না করতে পারবো, আমরা কিন্তু বাড়িতে আর আমাদের ছেলে মেয়ের মুখ দেখবো না, এটুকু এখানে প্রতিজ্ঞা করলাম।
স্যার, থানার ভিতরে একজন লিডার আক্রান্ত হলেন, কি বলবেন?
আপনাদের আমরা দেখছি ব্যাপারটা, আমরা পরে জানাচ্ছি, ঠিক আছে?